ইউরোপ আমেরিকায় যেমন কুকুর পালে সবাই, সৌদি আরবে সব জায়গায় আপনি দেখতে পাবেন এরকম বিড়াল। এই দেখেন, এটা কিন্তু মার্কেটের সামনে একটি জায়গা। মনে হচ্ছে এখানে কেউ বিড়ালের খামার দিয়েছে, কিন্তু আসলে সেটা না। ওই যে দেখতে পাচ্ছেন এদিকে গাড়িটার নিচে আছে বিড়াল, এখানে সাইডে আছে বিড়াল, পানি দিয়েছে একজন খাচ্ছে। তারপর এই যে এখানে একটা বিড়াল, কয়েকটা আছে এখানে বসা। এদেশের মানুষ বিড়ালকে মারে না, খুব আদর করে। একজনের সামনে বিড়ালটা বসে আছে। অনেক সুন্দর সুন্দর বিড়াল। বিড়ালকে আরবিতে বলা হয় হররা, হরাতনত বিড়াল। তো মনে হচ্ছে বিড়ালের হাট বসেছে এখানে। ওয়াও! রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালকে পছন্দ করতেন। সাহাবী আজমাইনগণ বিড়াল পালতেন, পালন করতেন। তাই এই বিড়ালটাকে সৌদির লোকেরা খুব পছন্দ করে। বিড়ালকে কখনো আঘাত করে না তারা ইচ্ছাকৃতভাবে। খাবার দিয়ে থাকে। এটা হলো যে একটি ফিশারিজ, মাছের দোকান, সামাক, সামাকেতন অথবা মাছ, তো মাছের দোকান। এই যে আরো বিড়ালরা আসতেছে, খাইতেছে, যাইতেছে। তো আপনি রাস্তাঘাটে, বাসায়, সব জায়গায় দেখতে পাবেন বিড়াল। সেদিন এক ঘটনা ঘটলো আমার সাথে। সেটা হলো আমাদের গাড়ির টায়ারটা পাঞ্চার হয়ে গেল। তো আমরা এক মেকারের দোকানে যেয়ে গাড়ির টায়ারটা ঠিক করালাম। তো এর ভিতরে গাড়ির যেই সামনে ডালা আছে, এটার ভিতরে একটা বিড়ালের বাচ্চা ঢুকে গেছে, আমরা দেখি নাই। তো গাড়ি অন করে আমরা অনেক দূর চলে গেলাম, প্রায় ১-১.৫ মাইল। এর ভিতরে আমরা শুধু বিড়ালের আওয়াজ শুনতেছি। কোথায় বিড়ালের আওয়াজ কোত্থেকে আসতেছে? পরে মনে হলো যে গাড়ির সামনে মনে হয় বিড়াল। পরে গাড়িটা রাস্তার পাশে দাঁড় করিয়ে দেখলাম বিড়ালের বাচ্চা একটা, খুব সুন্দর। তো আমার মামা বলল যে বিড়ালটাকে জোরে দূরে ঢিল দিতে। তো আমার মায়া লাগলো যে আমি জোরে ঢিল দিব এটাকে, আবার যদি আরবরা দেখে যে আমি বিড়ালকে মারতেছি বা ঢিল দিছি, তবে তো খবরই আছে, এসে আমাকে ধইরা নিয়ে যাবে এবং পুলিশের কাছে দিয়ে দিবে, হয়তোবা এর জন্য বিরাট শাস্তি বাংলাদেশেও পাঠিয়ে দিতে পারে। তো শেষমেশ আমি যেটা করলাম, এই বিড়ালটাকে ধরে আমি একটু রাস্তার পাশে রাখলাম। তো দৌড়ায় আবার এটা গাড়ির ভিতর ঢুকতেছে। তো আমি তো পড়লাম পুরো বিপদে। মামারা ধমক দিল কেন দূরে সরায় দিলাম না বিড়ালটাকে। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বিড়াল। তো ইচ্ছে আছে আমি দেশে যাওয়ার সময় এই দেশ থেকে কিছু সুন্দর বিড়াল নিয়ে যাব।